আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কে জানেন? সে আর কেউ নয়, আপনার নিজের ইমোশন। রাগ, লোভ, ভয়, এই ইমোশনগুলোই আপনার চিন্তাভাবনাকে মেঘের মতো ঢেকে দেয় আর আপনার কাছ থেকে ভুল সিদ্ধান্ত করিয়ে নেয়। কিন্তু আজ আপনি শিখবেন কিভাবে এই শত্রুকে হারিয়ে একজন সত্যিকারের শক্তিশালী মানুষ হয়ে ওঠা যায়। রবার্ট গ্রিনের The Laws of Human Nature বইয়ের প্রথম সূত্র অনুযায়ী আপনাকে নিজের ইমোশনের মাস্টার হতে হবে। আমরা সবাই ভাবি আমরা খুব যুক্তিবাদী, আমাদের সব সিদ্ধান্তই ঠান্ডা মাথায় নেওয়া, কিন্তু সত্যিটা ঠিক তার উল্টো। যখন কেউ আপনার ইগোতে আঘাত করে বা আপনাকে লোভ দেখায়, আপনার ভেতরে এক ইমোশনের ঝড় ওঠে, আর সেই ঝড়ের মধ্যে নেওয়া যে কোনো সিদ্ধান্তই আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই পরের বার কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে এক মুহূর্ত থামুন, নিজেকে প্রশ্ন করুন, আমি কি রাগ থেকে ভাবছি নাকি ভয় থেকে? পরিস্থিতিটাকে দেখুন একজন বাইরের লোক বা ডিটেকটিভের চোখে। সম্পর্ক আর ইমোশনগুলোকে কিছুক্ষণের জন্য সরিয়ে রাখুন, শুধু ফ্যাক্টস আর লজিক দিয়ে ভাবুন। দেখবেন আপনার সামনে রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে। আপনি এমন একটা সিদ্ধান্ত নেবেন যার জন্য কখনো আফসোস করতে হবে না। নিজের সেরা সংস্করণ হয়ে উঠতে এবং নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে আমাদের সাথে যুক্ত হন।
Me and the devil.